ফাইনালি paws এয়ারড্রপের পক্ষ থেকে এলিজিবিলিটি চেক করা যাচ্ছে, আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হয়েছেন নাকি হননি সেই জিনিসটা আপনি চেক করতে পারবেন। যদি এরকম কনগ্রাচুলেশনস লেখা আসে এবং এটা কোথায় গিয়ে দেখতে পারবেন সেই সমস্ত বিষয় এই ভিডিওতে থাকছে। এবং এখানে উপরে দেখতে পাচ্ছেন চেক এলিজিবিলিটি, মানে এয়ারড্রপ যদি পান তাহলেই কনগ্রাচুলেশনস লেখা আসবে, আদারওয়াইজ আপনার এখানে কনগ্রাচুলেশনস লেখা আসবে না। যদি এরকম না আসে তাহলে আপনি এয়ারড্রপ থেকে বঞ্চিত হয়ে গিয়েছেন। এখন কারা এয়ারড্রপ পাবেন, কখন এটা লিস্টিং হবে, কতটুকু টোকেন আপনাকে দেওয়া হয়েছে সেটা কিভাবে চেক করবেন বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again FC technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। ফাইনালি paws airdrop বা পজ বট থেকে তারা তাদের এলিজিবিলিটি যেই চেকের বিষয়টা আছে সেটা পাবলিক করে দেওয়া হয়েছে। এখন আপনি চেক করতে পারবেন যে আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল আছেন নাকি আপনাকে এয়ারড্রপ থেকে বের করে দেওয়া হয়েছে। এখানে বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যদি আপনি সেগুলো ফুলফিল করে থাকেন তাহলে আপনার কনগ্রাচুলেশনস লেখা আসবে বা আপনি চেক করতে পারবেন যে আপনি এলিজিবল আছেন নাকি এলিজিবল নেই। সেই সমস্ত বিষয়ই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, মাস্ট বি জয়েন করবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা কিন্তু কন্টিনিউয়াসলি ভিডিও দিচ্ছি না, শুধুমাত্র এরকম এক্সাইটিং অফার আপডেট যখন আসে শুধু তখনই আমরা ভিডিও দিই, আর তাছাড়া সকল ধরনের আপডেট আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। এটা আমাদের official free Telegram channel, must be video description box এবং ফার্স্ট কমেন্ট থেকে এসে এখানে জয়েন করে নেবেন। পজের এলিজিবিলিটি চেক করার জন্য প্রথমেই আপনাকে আসতে হবে পজ বটের ভিতরে। আমরা প্রথমেই পজ বটের ভিতরে প্রবেশ করব, কিন্তু তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে এখনো পর্যন্ত এরকম কোনো অ্যানাউন্সমেন্ট আসে নাই। তবে যখন ভিডিওটা আপলোড করবো I think তখন চলে আসবে। তবে এখানে হঠাৎ করেই আন্ডার মেনটেনেন্স দেখা যাচ্ছে। এই জায়গায় দেখবেন এই যে আন্ডার মেনটেনেন্স আসছে বটটা। আমি যদি এখানে বারবার প্রবেশ করার চেষ্টা করি দেখবেন আন্ডার মেনটেনেন্সই আমাকে দেখাবে, কিন্তু এর আগে অলরেডি আমি চেক করে নিয়েছি আমারটা, বা অনেক লোকই কিন্তু এলিজিবিলিটিটা চেক করতে পারছে, তারা এলিজিবল হয়েছে নাকি না সেটা অলরেডি অনেক লোক চেক করে নিয়েছে। এই যে দেখেন বটটা কিন্তু এখন আবার ওপেন হয়ে গিয়েছে, কিন্তু প্রবলেম করতেছে, ক্লিক নিচ্ছে না। আমি যদি রিফ্রেশ করি তাহলে দেখতে পারবেন এরকম প্রবলেম আসবে মাঝে মধ্যে, এরকম দেখতে পারবেন। যেহেতু সবাই এখন চেক করতে যাচ্ছে, বটের উপর প্রচন্ড চাপ, তখনই শুধুমাত্র এরকম সমস্যা হয়ে থাকে বা ব্যাপক পরিমাণে সমস্যা হয়। আমি এখন ট্রাই করে কোনোভাবে ঢুকতে পারছি না। ফাইনালি আমি স্ক্রিনশট রেখে দিয়েছিলাম আগে চেক করেই, যখন আসছে আমি ইনস্ট্যান্ট কিন্তু চেক করে আমি দেখে নিয়েছি আমারটা, সেই জন্য আমি আপনাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি। যখনই বটটা ওপেন হবে আপনি ট্রাই করতে থাকবেন, যখনই সার্ভারটা একটু ফ্রি হবে তখনই আপনি ঢুকে যাবেন। ঢোকার পর এখানে দেখতে পারবেন আগে এই জায়গায় ছিল ভিজিট ওয়েবসাইট এবং এখন দেখতে পারবেন চেক এলিজিবিলিটি, মানে এয়ারড্রপের জন্য এলিজিবল কিনা সেটা চেক করার জন্য এরকম লেখা থাকবে চেক এলিজিবিলিটি। জাস্ট আপনি এইটার উপর একটা ক্লিক করবেন। তো এইটার উপর ক্লিক করলে আপনার কীরকম আসবে ওই জায়গার স্ক্রিনশটটা আমি নেই। আপনার সামনে প্রতিটা ব্রাউজার ওপেন হয়ে যাবে। এখানে বলবে যে কোনো একটা ব্রাউজার চুজ করার জন্য, আমি এখান থেকে এই যে ক্রোম ব্রাউজারটা আছে এটা চুজ করে দিব। তো আপনার ক্ষেত্রে যেটা বেস্ট হবে আপনি সেটা এখান থেকে চুজ করে দিবেন বা ওইটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর সাথে সাথে আপনাকে ব্রাউজারে নিয়ে আসবে। তবে আমার এখানে ব্রাউজারে নিয়ে আসার পরও এটা কাজ হচ্ছে না, সো ওয়েবসাইটেও দেখাতে পারছি না, ওয়েবসাইটেও সমস্যা দেখা যাচ্ছে। আমি লাইভে দেখাতে চেয়েছিলাম, সেটা পসিবল না, তবে স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, হুবহু এইভাবেই করবেন। তো যখন আপনি চেক এলিজিবিলিটিতে ক্লিক করবেন তখন এরকম আসবে ভিজিট ওয়েবসাইট, জাস্ট আপনি ভিজিট ওয়েবসাইটে ক্লিক করবেন। তো ভিজিট ওয়েবসাইটে ক্লিক করার পর দেন ওয়েবসাইটটা ওপেন হবে এবং ওয়েবসাইটের ইন্টারফেসটাও এরকম আসবে বটের মতোই। তো আসার পর ওইখানে দেখবেন আপনার 3 ডট থাকবে। সো যখন আপনি এই 3 ডটে ক্লিক করবেন, 3 ডটে ক্লিক করার পর নিচে দুইটা অপশন দেখতে পারবেন, ড্যাশবোর্ড এবং ক্লেম। আপনি নিচে যে ক্লেম অপশনটি দেখতে পাচ্ছেন সরাসরি এই ক্লেম অপশনে একটা ক্লিক করে দিবেন। সো ক্লেম অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন এরকম 3 ডট থাকবে, এখানে জাস্ট ক্লিক করে যখন ক্লেমে ক্লিক করবেন তখনই আপনি দেখতে পারবেন এই যে চেক এলিজিবিলিটি এই পেজটা চলে আসবে আপনার সামনে। এখানে দেখতে পারবেন এই যে ওয়ালেট কানেকশন, এটা ছিল ক্রাইটেরিয়া, আমি ফার্স্টেই বলেছিলাম মাস্ট বি এটা করতে হবে, যদি না করে থাকেন তাহলে প্রথম ধাপই আপনি বের হতে পারবেন না। তো দুইটা ওয়ালেট যদি কানেক্ট করা যায় এখনও আপনি কানেক্ট করে নেবেন, যদি না করে থাকেন দুইটা ওয়ালেট, দুইটা, একটা টন ওয়ালেট আর একটা হচ্ছে ফ্যান্টম। তো দুইটা যখন কানেক্ট হয়ে যাবে তারপরে আপনি সেকেন্ড স্টেপে আসবেন। এখানে হচ্ছে আপনার এলিজিবিলিটি চেক, এই জায়গায় এলিজিবিলিটি চেক, তারপরে হচ্ছে ক্লেম টোকেন। তো আমরা প্রথম এলিজিবিলিটি চেকটায় আসবো, আসার পর এখানে আপনি রিফ্রেশও করতে পারবেন। এখানে দেখেন ম্যান্ডেটরি তিনটা টাস্ক, তো তিনটা টাস্ক থেকে আমরা চারটা টাস্ক, চারটা থেকে আমরা তিনটা করেছি। সো এখানে একটা বিষয় হচ্ছে যে তিনটা কাজ এখানে আমার কমপ্লিট আছে বা ম্যাক্সিমাম লোকেরই তিনটা কাজ কমপ্লিট দেখাবে, 4 নাম্বার কাজটা কিন্তু কমপ্লিট হচ্ছে না কারো। আমি দেখলাম অনেক খোঁজখবর নিয়ে এখানে কিন্তু শুধুমাত্র লোডিং নিচ্ছে বা ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, এটা কোনোভাবেই টিকমার্ক আসতেছে না। আমাদের তিনটা কাজ কমপ্লিট হয়েছে কিন্তু এখানে 4 নাম্বার কাজটা কোনোভাবেই কারোই কমপ্লিট হচ্ছে না। এখানে অ্যাক্টিভিটি চেক করতেছে, মানে আমরা কতটুকু অ্যাক্টিভ ছিলাম। এখানে বলা আছে will be available সুন, মানে খুব শীঘ্রই এটা আসবে, এখনো আসে নাই, তার মানে এটা কেউই চেক করতে পারবে না। আর যেহেতু এটা অ্যাক্টিভিটি চেক, তার মানে আমরা যতটুকু অ্যাক্টিভ থাকবো তার উপর নির্ভর করেই এটা টিকমার্ক আসবে। আর এটা এখনো আসে নাই, পরবর্তীতে যখন আসবে তখনই চেক করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। তবে আপাতত চেক করা যাচ্ছে যে কে এলিজিবল আছেন বা কে এলিজিবল হন নাই। সো এখানে তিনটা টিকমার্ক তো অলরেডি চলে আসছে, আর 4 নাম্বারটা যেহেতু এখনো কারো আসে নাই, সামনের দিকে আসবে বলতেছে, তারপরও আপনি চেক করতে পারবেন। তারপরে রিকমেন্ডেড রয়েছে, এখানে রিকমেন্ডেডের মধ্যে তিনটা টাস্ক, মানে রিকমেন্ডেড হচ্ছে ওই যে তাদের ভোটিং আসছিল, তারপরে আরো বিভিন্ন টাস্ক নিয়ে আসছিল যেখানে ট্রানজেকশন করতে হতো, বা ডাব্লিউ যে পজ রয়েছে, ডাব্লিউ পজ, এখানে আমার 0 ডাব্লিউ পজ বা এই দুইটা কাজ আমি করি নাই, কিন্তু এখানে এই যে পজ ব্যালেন্স যেটা, এখানে অবশ্যই আপনার 3 লক্ষ মিনিমাম পজ পয়েন্ট থাকতে হবে বা ব্যালেন্স থাকতে হবে। আপাতত এটা পয়েন্টই, যদি 3 লক্ষ পজ আপনার কাছে না থাকে তাহলে এরকম আসবে এবং এখানে টিকমার্ক থাকবে না, এখানে এরকম ক্রস আসবে। এখন অনেকেই টেনশনে আছেন যে ভাই আমার তো 3 লক্ষ হয় নাই, তাহলে আমি এয়ারড্রপ পাবো কিনা। এখানে এটা কিন্তু রিকমেন্ডেড টাস্কের মধ্যে ছিল, আর 3 লক্ষর বিষয়টা কিন্তু আগে তারা জানায় নাই। এগুলো রিকমেন্ড তারা কোথায় করেছে আমরা জানি না, তবে উপরের দুইটা রিকমেন্ড করেছে এটা আমরা জানি, অনেকেই আমরা করেছি, এগুলো ইনভেস্টমেন্ট ছিল, আমরা করতে চাই না, এটা আমাদের বিষয়। আর রিকমেন্ডেড টাস্কে যেহেতু 3 লক্ষ বলা হয়েছে, তার মানে এটা না করলেও চলবে বা এয়ারড্রপ আপনি পেয়ে যাবেন, এটা কোনো ফ্যাক্ট না। তবে ফ্যাক্ট হচ্ছে উপরে ম্যান্ডেটরি টাস্ক, ম্যান্ডেটরি টাস্কে যদি আপনার প্রথম তিনটা কমপ্লিট করা থাকে তাহলে ইনশাল্লাহ আমি যতটুকু মনে করতেছি নিচেরটাও কমপ্লিট হয়ে যাবে, এটা নিয়ে টেনশন করার দরকার নেই। আশা করি এই জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি। এখানে কিন্তু বুঝতে হবে বিষয়গুলো। তার মানে যদি এখানে লাস্টে আপনার যে রিকমেন্ডেডের বিষয় বা রিকমেন্ডেড যেগুলো করতেছে এগুলোর মধ্যে যদি আপনি টাস্ক না কমপ্লিট করেন বা ক্রস আসে তাহলে কোনো সমস্যা হবে না, বা মনে করেন আপনি এয়ারড্রপ থেকে বঞ্চিত হবেন না। এবং এটা তো আপনি অলরেডি চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন তো এগুলো তো দেখে নিয়েছেন, আর এটা ঘুরতেই থাকবে, এটা এখনো আসে নাই, তারা যেহেতু নিচে বলে দিয়েছে, তাই আপনাকে এখন ফাইনালি নেক্সটে ক্লিক করতে হবে। অ্যান্ড ফাইনালি যখন আপনি নেক্সটে ক্লিক করবেন এবং আপনার উপরের যদি তিনটা টাস্ক কমপ্লিট করা থাকে তাহলেই দেখতে পারবেন এরকম কনগ্রেচুলেশনস লেখা আসবে। যখন এরকম কনগ্রেচুলেশনস লেখা আসবে তার মানে এয়ারড্রপে আপনি এলিজিবল হয়ে গিয়েছেন। এবং এখানে নিচেও দেখতে পারবেন you are eligible for the Paws airdrop, মানে আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল। তো সেই ক্ষেত্রে আপনার এতটা প্যারা নিতে হবে না এই 4 নাম্বারের টাস্কটার জন্য, যেহেতু আমাদেরকে বলছে অলরেডি আমরা এলিজিবল। ম্যান্ডেটরি টাস্কের মধ্যে এই তিনটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর যেহেতু আমরা এগুলো করে ফেলছি তার মানে তো আমরা অ্যাক্টিভ ছিলাম, অ্যাক্টিভ না থাকলে তো এগুলো করতে পারতাম না। যেহেতু আমরা অ্যাক্টিভ ছিলাম এবং 4 নাম্বার টাস্কটা হচ্ছে অ্যাক্টিভিটি চেক, তার মানে আমাদের অ্যাক্টিভ হয়ে যাবে বা এখানে টিকমার্ক চলে আসবে খুব শীঘ্রই, এটা নিয়ে টেনশন করতে হবে না। এবং যেহেতু এখানে বলতেছে যে আমরা এলিজিবল হয়ে গিয়েছি, কনগ্রেচুলেশনসও লেখা চলে আসছে, তার মানে আর এখানে টেনশন করতে হবে না। তো এখানে তারা বলছে the token claim hasn't started yet, মানে এটা খুব শীঘ্রই স্টার্ট হবে। Stay tune for news on our channel, মানে নিউজের জন্য তাদের চ্যানেলে ফলো করার জন্য বলতেছে we will soon announced updates regarding our listing, মানে তাদের লিস্টিং সংক্রান্ত এবং ক্লেম সংক্রান্ত সকল আপডেট তাদের চ্যানেলে আসবে, অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে, এবং এখানে পজ কমিউনিটিতে ক্লিক করে তাদের চ্যানেলে যেতে পারেন। যদিও আপডেটগুলো আমরাই জানিয়ে দিব, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে। আর এখানে এতটুকুই আপডেট যে আপাতত শুধুমাত্র ইলিজিবিলিটিটা চেক করা যাচ্ছে, আর টেনশন করার দরকার নেই। যদি কনগ্রেচুলেশনস লেখা আসে তার মানে আপনি এলিজিবল হয়ে যাবেন। জাস্ট আপনি এই কয়েকটা ক্রাইটেরিয়া, এই তিনটা ক্রাইটেরিয়া ফুলফিল থাকলে, যেহেতু এই 4 নাম্বার ক্রাইটেরিয়া এখনও আসে নাই, আশা করি বোঝাতে পেরেছি। আর যদি 3 লক্ষ পজ নাও হয়, এখানে ক্রস আসে, আশা করি আপনি এলিজিবল হয়ে যাবেন। এবং এখানে যেহেতু কনগ্রেচুলেশনস আপনার লেখা থাকবে তার মানে তো এলিজিবল হবেন। পজের এয়ারড্রপ নিয়ে টেনশন করতে হবে না যে 3 লক্ষ হয় নাই মনে হয় আমি এয়ারড্রপ পাবো না। আশা করি বোঝাতে পেরেছি। সো আবারও বলছি, পজের লিস্টিং এবং যাবতীয় সকল আপডেট পেতে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে। ভালো থাকবেন, thanks for watching.